কালীরূপে মা তারার আরাধনা ঘিরে আলোকময় তারাপীঠের মন্দির। বীরভূমের তারাপীঠ রবিবার ভোর থেকেই ভক্তদের ভিড়ে মুখর। সোমবার মা তারার কালীরূপে মহাপুজোর আগে পালিত হল ভূত চতুর্দশী। এই বিশেষ তিথিতে মায়ের চরণে প্রণাম জানাতে রাজ্য জুড়ে এমনকি রাজ্যের বাইরেও অসংখ্য ভক্তের সমাগম দেখা গেল সিদ্ধপীঠ তারাপীঠে। সন্ধ্যা নামতেই আলোকসজ্জায় ঝলমল করে উঠল তারাপীঠের মন্দির চত্বর। মায়ের মন্দির, ঘাট, আশ্রম পথ, এমনকি বাজার পর্যন্ত আলোয় সেজে উঠেছে এক উৎসব মুখর রূপে। পুরোহিত ও তান্ত্রিকরা এই দিনটিতেই শুরু করেছেন ভূত চতুর্দশীর হোমযজ্ঞ। মঙ্গল কামনায় আগুনে আহুতি দিয়ে চলে বিশেষ পুজো ও আরাধনা। রাতভর চলেছে এই হোমযজ্ঞ ও তান্ত্রিক সাধনা। রাত পেরোনোর পর সোমবার সকালে অনুষ্ঠিত হয় মা তারার কালী রূপে মহাপুজো। প্রত্যেক বছরের মতো এবারও মা তারার এই বিশেষ রূপে দর্শন ও পুজোর জন্য ভক্তদের বিরাট উৎসাহ। আলোকময় মন্দির, ধূপধুনো আর শঙ্খধ্বনিতে ভরে উঠেছে তারাপীঠ, যেন দেবী পুজোর আগে মায়ের আগমনীর উৎসব। High news network.